রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে আমি আবার আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। এটা গতকালের ভিডিও ভিডিও ছিল, আজকে আমি এখন ভিডিও মানে কথা বলছি, ভয়েস দিচ্ছি।
আজকে যে এখন রাত্রিবেলা সেট পড়ছে, এইটার মধ্যে সব সবজি দিয়েছি, পালং, কোয়াশ, গাজর, মটরশুঁটি, তারপরে ছিম, তারপরে বিনস, যতদূর মনে পড়লো, হ্যাঁ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে, খালি মুসুর ডাল দিয়ে, এই যে টমেটো, সব কিছু দিয়ে এটা এটা করেছি। আর এদিকে বেগুন ভাজা আছে, আমার জন্য স্যালাড আর ডিম সিদ্ধ। ঠিক আছে, আমার খাওয়া হচ্ছে এটা, এই স্যুপটা, এটা স্যুপ, আজকে খিচুড়ি না, এটার মধ্যে সব দিয়ে দেখুন, খুব দেখে মনে হচ্ছে কিন্তু টেস্টি টেস্টি, গাড়া গাড়া একদম। এটাই আমার খাওয়া, এটার সাথে ডিম সিদ্ধ আর বাদাম স্যালাড আর হচ্ছে এই যে দু পিস বেগুন ভাজা আছে। হুম, আর ওদিকে আমি মাকে এই যে বসিয়ে দিয়েছি, এবার যাচ্ছি বাকি কাজ করতে। আমার ডিম সেদ্ধ আর হচ্ছে দুটো ডিম সেদ্ধ আর স্যালাড আর বাদাম খাওয়া হয়ে গেল। এখন আমি এটা নিয়ে বসেছি। এটা না খুব টেস্টি হয়েছে কিন্তু, জানেন তো, ভীষণ সোয়াদেস্ট হয়েছে। এটার মধ্যে যদি একটু মানে ইচ্ছে করছে না উঠতে, মানে উঠে যদি একটু লেবুর রস আর একটু গোলমরিচ ছিটিয়ে নিতাম, খুব ভালো লাগতো। মা কেমন হয়েছে?
দারুণ। একটু খুব গরমটা কমলে আরো ভালো লাগতো। বেশি গরম, বেশি গরম।
হ্যাঁ গরম তো এখন, মতো গরম গরম, এই যে প্রেশারে রেখেছি, লাগলে আর একটু নেওয়া যাবে। শিলিগুড়িতে প্রচুর ঠান্ডা বন্ধুরা, মানে এত ঠান্ডা না, এই দেখুন আমি এখনো কম্বলের তলায়। একবার উঠলাম, উঠে আজকে তার মধ্যে আমাদের এখানে এগারোটার থেকে কারেন্ট থাকবে না, এখন বাজে দশটা। তো উঠে গরম জল টল করার, যা খাওয়ার, এমনি দাঁত মাজা, ফ্রেশ হওয়া হয়ে মাকে স্নান করতে দেওয়া দিয়ে এই জাস্ট আমি আবার আরেক কাপ কফি খেলাম। এই যে এই যে কফির জল, সকাল দশটা। এখন খেয়ে না ওই যে স্নান করতে তো আমাকেও যেতে হবে, এই যে বিছানায় দেখুন, স্নান করতে তো আমাকেও যেতে হবে, এখন জল বসাবো, স্নান করবো। তো এত ঠান্ডা না জানেন তো, গাছগুলি পর্যন্ত আমার সব মরে যাচ্ছে, তুলসী গাছগুলি কেমন ঝিমিয়ে গেছে, ফুল গাছগুলি মরে যাচ্ছে, মানে অতিরিক্ত ঠান্ডা, ভাল লাগছে না। মনে হচ্ছে কবে, আমি শীতকাল ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন মনে হচ্ছে শীতটা কবে যাবে। আর কাজ করতে পারছি না, হাঁটা চলা মনে হয় ঠিক মতো করতে পারছি না, এইরকম অবস্থা। তো নিশ্চয়ই আপনাদের ওখানে জানি না আর কোনো দিকে, কলকাতায় তো মনে হয় এতটা ঠান্ডা মনে হয় নেই, তাই না? হ্যাঁ, কালকে লাইভে এসেছিলাম, কিছুতেই আমি লাইভ করতে পারলাম না, মানে অনেক চেষ্টা করলাম, কিন্তু কমেন্ট সেকশনটা হচ্ছে না, যার জন্য আপনার পরে আমি দেখেছি যারা কমেন্ট করেছেন আমি দেখতে পাইনি কমেন্টগুলো। তো দেখা যাক আবার কবে আসতে পারি। খুব ইচ্ছা আমার একটু লাইভে আসার, কিন্তু আমি না লাইভটা কিছুতে, কালকে পাঁচবার আমি ট্রাই করেছি কিন্তু করতে পারছি না। ঠিক আছে, সাথে থাকুন সারাদিন, আশা করি ভালো লাগবে। তবে এই ঠান্ডাটা আর নিতে পারছি না, এখন গরম জল বসিয়ে আগে স্নান করে নিই, কারণ কারেন্ট চলে যাবে। স্নান করে আগে পুজোটা সারি, তারপরে বিছানা টিছানা উঠাবো। ঠিক আছে। এই যে এত ঠান্ডা দেখুন, এত কুয়াশা চারদিকে, আর গাছগুলিও আমার না, এই দেখুন তুলসী গাছ টাছ কালকে আমি ঠান্ডার জন্য চেয়ারে রেখেছি, মানে গাছগুলিও না মরে যাচ্ছে, অতিরিক্ত ঠান্ডায় মনে হয় গাছগুলি মরে যাচ্ছে। দেখি কি করা যায়। এবার চন্দ্রমল্লিকা গাছটা যে এটাকে কেটে মাথা টাথা ঠিক করি, মার হাতে দেই মোবাইলটা, দেখি পারে কিনা।
এখানে আমি মায়ের হাতে মোবাইলটা দিয়ে দিয়েছিলাম যে দেখি মা তুমি আমাকে ভিডিও করে দাও, কিন্তু দেখুন এই যে মার আঙুল চলে আসছে। যাই হোক, একটা কথা বলি, ফ্যাটি লিভার হলে কিন্তু মানে মানে লিভারের প্রবলেম থাকলে কিন্তু মুখে মেছে তার দাগ হয়।
নিচে ইয়েটায় গাউন করে গাউন করে উঠছে, করে তুলতে যাচ্ছে না।
হ্যাঁ, আমি দেখেছি মুখে স্পট পড়ে। তো তার জন্য একটু যত্ন করতে হয়, সঠিক ডায়েট করতে হয়, তেল কম মশলা কম খেতে হয়, আর আমলকি ডেইলি খেতে হবে। কাঁচা হলুদ, আমলকি এগুলো যদি, কারি পাতা এগুলো যদি ডেইলি খাওয়া যায় তাহলে লিভারটাও ভালো থাকে। আর তার সাথে অ্যাপেল সিডার ভিনিগার যেটা আমি খাই, হ্যাঁ, তো একটা গোটা লেবু এগুলো খেলে না আস্তে আস্তে মুখের মেছেতার দাগটাও চলে যায়। কারণ লিভারটা পরিষ্কার হতে থাকলে, সঠিক ডায়েট করলে, তাহলে হাঁটাহাঁটি করলে, যোগা করলে ফ্যাটটা কমবে, আর মুখের যে মেছেতার দাগগুলো সেগুলোও চলে যাবে। ঠিক আছে, তো এই টিপসটাও আজকে আপনাদের দিয়ে দিলাম। আর ফ্যাটি লিভার যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু সুগারের ফাস্টিংও বেশি আসবে। তো বেশ কিছুজন আমার, হ্যাঁ, কলকাতার কিছু ফোন আসছে যারা আমার আজকাল ডায়েট মেনটেন করছে, খুব ভালো লাগছে।
স্নানের জল বসালাম, আর কালকে গতকাল সবজি সব নিয়ে এসেছিলাম, ওগুলো এই যে সব ঢুকাচ্ছি ফ্রিজে। একটা জিনিস বলি, আমি দেখে এখানে আমি ঢুকিয়েছি দেখুন, এই যে কাপড়ের ব্যাগে যে ক্ষীরা, তারপরে গাজর, আরও আরেকটা ব্যাগে ছিম, বিনস, এগুলো এরকম করে এই যে অনেকটা দেখুন, এই যে এতখানি ঢুকিয়েছি, ঠিক আছে। এ আমি দেখেছি প্লাস্টিকের প্যাকেটে রাখলে বাস্কেট ভর্তি হয়ে যাওয়ার পরে যদি প্লাস্টিকের প্যাকেটে এমনি রেখে দিই তাহলে কিন্তু সেগুলো জল ধরে যায়, আর সেই জলটা প্লাস্টিকে টানে না। হ্যাঁ, আর যদি কাপড়ের ব্যাগে, এরকম কাপড়ের ব্যাগে ঢুকিয়ে রাখি, অনেক আমার ফ্রিজটা একটু জল ধরে যায়, জল ধরলেও সেটা না কাপড়ের ব্যাগে শুষে নেয়, ঠিক আছে। এটা কিন্তু একটা দারুণ টিপস বললাম সকাল সকাল। এটা এই কাপড়ের ব্যাগে যদি বা জল ধরে কাপড়টা সেটা টেনে নেয়, ঠিক আছে। আমি আমার আমি দেখেছি, আমার অভিজ্ঞতা বলছি, তো সেই জন্য এইভাবে রাখলে না সেটা নষ্ট হয় না এরকম কাপড়ের ব্যাগে, ঠিক আছে। এই যে এখন বাকি আর হচ্ছে পালং শাকটা ঢোকাবো, আর ওদিকে আমার গরম জল রান্নাঘরে বসিয়ে দিয়েছি, ওই যে ইন্ডাকশানে গরম জল, ঠিক আছে। স্নান করতে যাব।
এদিকে বিছানাটা ছেড়ে নিচ্ছিলাম আর বিছানা ঝাড়তে ঝাড়তে কথা বলছিলাম আপনাদের সামনে। তো এই যে ঠান্ডায় তো হাত পা জড়োসড়ো, তো যত তাড়াতাড়ি কাজ সারা যায় আর কি।
খুব ঠান্ডা বন্ধুরা, শিলিগুড়িতে ঠান্ডা একেবারে কাঁপিয়ে দিচ্ছে, আর ভালো লাগছে না।
আর কলকাতার থেকে যারা, মানে আমার ফোন নাম্বার নিশ্চয়ই তোমাদের কাছে চলে গেছে, একটু নাম বলে দিই, অবন্তী, আর আরেকজনের নাম আমার ঠিক মনে আসছে না।
এত ঠান্ডার সময় না কাজ করা যায় না, কিন্তু খুব অসুবিধা হয় কাজ করতে। আর আমি তো কাজ করারই মানুষ, বসে থাকার না, সেই জন্য
তোমরা যারা আমার রুটিন ফলো করছো, খুব ভালো লাগছে, আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারটা যা নিয়ে তোমরা পেয়ে যাবে।
মানে আমি যেহেতু কাজ করার মানুষ, সেই জন্য যদি কাজ না করতে পারি তাহলে আমার খুব প্রবলেম হয়ে যায়।
কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ সরাসরি ফোনেও করতে পারো। আমি তোমাদেরকে আমার রুটিন ডায়েটটা বলে দেবো। একজনের ওজন হ্যাঁ বেড়ে গেছিলো, আর আরেকজনের হ্যাঁ সেও অনেকটা নাকি উপকার পেয়েছে আমার রুটিন ফলো করে।
এখন আগে স্নানটা সেরে আসি, জল বসিয়ে বিছানাটা তুলে নিলাম, ঠিক আছে?
তো ভালো লাগলো।
এবার স্নানটা করতে যাব। আমার পুজো দেওয়া কমপ্লিট করলাম। সবার মঙ্গল কামনা করি, ঈশ্বর সবার মঙ্গল কামনা করু করলাম, ঈশ্বর সবার মঙ্গল করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত। ভাত মনে হয় উতল আসারও সময় হয়ে গেছে, ধোয়া উঠছে, হ্যাঁ উতল এসে গেছে। আমি না উতল আসলে পরেই এটাকে অফ করে দিই গ্যাসটাকে, ঠিক আছে? এই যে গ্যাসটাকে অফ করে দিই, এটা ভাপে ভাপে তারপরে হয়ে যায়। অ্যাকচুয়ালি বাসমতি চাল তো ফট করে সিদ্ধ হয়ে যায়। আর এখানে এখনো আমি তেল দিইনি, ঠিক আছে? বেগুন দিলাম, কড়াইটা গরম করে তার মধ্যে পালং শাক দিলাম, একটা লবণ দিলাম, লবণ হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দাঁড়ান, এর সাথে এখন ওপরে আমি একটু খানিক তেল দেবো, সামান্য একটু তেল, এই যে একদমই জাস্ট এইটুকুনি তেল দিলাম, হয়ে গেল। এইটা এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, এইভাবে থাক, এখন নাড়ানো যাবে না, এটাকে কম আঁচ করে ঢেকে রাখবো। এটা সুন্দর ভাপে ভাপে না এটা হয়ে যাবে। আমি এই রান্নাগুলো এইভাবেই করি, মানে যাতে কম তেল ইউজ করা যায়। হ্যাঁ, তো ফোড়ন এটার মধ্যে কিন্তু আমি একটুখানি বলতে ভুলে গেলাম, একটুখানি কালো জিরা দিয়ে রেখেছিলাম, ঠিক আছে? একবারে সব সুন্দর করে হয়ে যাবে। এই একটা আমলকি, এই আমলকিটা আমি প্রতিদিনই খাই। আর এখানে আমি শসা কেটে রেখেছি আমার ক্ষীরা আমার খাওয়ার জন্য। একটা করে আমলকি আমি ডেইলি খাই। তার এই যে কাঁচা হলুদ, এগুলো আমার সবসময় খাওয়ার জিনিস, লেবু। তো এটা খাই তার কারণ হচ্ছে আমার মুখে না অনেক মেছেদা পড়েছিল। সত্যি যে আমলকি আর কাঁচা হলুদের এত গুণ, মানে বিশ্বাস করবেন না, মুখের মেছেদাগুলি কিন্তু আছে, এখন হালকা হালকা আছে। আমি কালকে শিল্পীর ওখানে গিয়েও কমেন্ট করে এসেছি যে শিল্পী তুমি আমলকি আর কাঁচা হলুদ খাও, উপকার পাবে। লিখেছে thank you দিদিভাই। যাই হোক শিল্পী তোমাকে thanks. মানে সত্যি কথা, যদি এটা মেনটেন করা যায় না, হ্যাঁ, তাহলে আমি দেখেছি এই মেছেতার দাগগুলিও দূর হয়। তো যাই হোক, অনেক জ্ঞান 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 কথা দিয়ে দিচ্ছি তা না, অ্যাকচুয়ালি মাকে আমি ভাতটা নামলে পরে পরে আবার পরের রান্না হবে, এখন আপাতত এইটুকু হোক। ভাতটা নামলে মাকে এখন আমি ভাত দিয়ে তরকারি দিয়ে খেতে দেবো, মানে এটা হচ্ছে সকালের খাবার, ঠিক আছে? এই যে বললাম না বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমি তরকারিটা কিভাবে করেছি। মা একটু হাত সরাও, হাত সরাও, এই যে সুন্দর হয়েছে দেখুন, অল্প তেলে কি সুন্দর করে। এবার মা এটা দিয়ে এখন ভাত খেয়ে নেবে, পরে দুপুরে আবার দেখবো। তো অল্পই আছে, আর একটুখানি কি আছে, এই যে অল্প একটু আছে। আমি তো কোনো জল টল কিচ্ছু দিইনি, এটা পালং পাতারই জল বেরিয়েছে, ঠিক আছে? তো এইভাবেই অল্প তেলে না রান্নাটা করা যায় খুব সুন্দর করে। বন্ধুরা এই যে আমি আমার খাবার নিয়ে দুপুরে বসলাম, এই যে দুটো ডিমের পোচ, শসা আর বাদাম। আজকে না অনেক কাজ এখনো পড়ে আছে, তো ভাবলাম খুব খিদে পেয়েছে, আগে একটুখানি খাবারটা খেয়ে নিই। আর আমার খাওয়া তো দেখালাম, আজকে একটু শশাটা বেশি করে নিয়েছি, ঠিক আছে? তো শশা আর হচ্ছে আসলে কালকে না সন্ধ্যাবেলায় সাড়ে সাতটারও আগে মনে হয় আমার খাওয়া হয়ে গেছে, সেই জন্য এখন খিদে পেয়েছে, তাই ভাবলাম যে খেয়ে নিয়ে তারপরে অন্য অন্য কাজ করবো। আর খুব শীত, অনেক কথা না মনে হয় বলতে পারি না। মনে হয় যে আমার যদি অনেক টাকা থাকতো তাহলে আমি অনেক মানুষের জন্য অনেক কিছু করতে পারতাম, তাই না? কারণ আমি এই জন্য, আর সত্যি তো টাকা ছাড়া মানুষের জন্য করবো কিভাবে, এমনিভাবে করা যায়, কিন্তু কোনো প্রয়োজন সেটা তো মেটাতে পারি না, সেজন্য খুব খারাপ লাগে। আর যদি কারোর জন্য করতাম সেটা হয়তো আবার চাইতাম না, এটাও একটা ব্যাপার যে হ্যাঁ তো তোমার জন্য করছি তাই বলে তুমি আমাকে আবার টাকাটা রিটার্ন দেবে না, সেটা না, সেটা অন্য ব্যাপার, সম্পূর্ণ অন্য ব্যাপার। আরেকটা কথা, সেটা হচ্ছে আমার মনে হয় খুব ম্যাচিওর্ড হয়ে তারপরে বিয়ে করা উচিত, নইলে বিয়ে করা উচিত না খুব অল্প বয়সে, যেটা আমার হয়েছিল। হুম, তো এগুলো এখন মনে হয় আর কি যে খুব বুদ্ধি হয়ে হয়ে যাওয়ার পর, পরিণত হওয়ার পর তবেই বিয়ে করা উচিত, নইলে মেয়েদের আর কি বিয়ে করাটা উচিত না। তো আমার ভাবনা চিন্তার সাথে যে সবার ভাবনা চিন্তা এক হতে হবে সেটাও তো নয়।
আর আরেকটা কথাও মনে হয়, সেটা মনে হয় যে আমার ছেলে মেয়েও এত ছোটবেলায়, মানে আমার এত অল্প বয়সে হয়েছে, তখন যদি বুদ্ধি থাকতো আর যদি এই মোবাইলের মোবাইল তখন তো আর মোবাইল ছিল না, মানে তখন যদি মোবাইলের জমানা হতো তাহলে হয়তো, আর যদি ইউটিউব থাকতো তাহলে বোধহয় আরো অনেক কিছু জানতে পারতাম। তাই মনে হয় যে ইস, এখন যদি ঘরে একটা ছোট বাচ্চা থাকতো তাহলে বোধহয় অত কত ভালো সময় কাটাতাম বা কোনো কিছু। বললাম না, ভীষণ একা একা ভীষণ উল্টোপাল্টা কথা মনে হয় সত্যি। সাথে যদি পরিবারের সবাই থাকে, সন্তানরা থাকে, তাহলে হয়তো সংসার জীবনটাই অন্যরকম হয়। তার সাথে টাকা, টাকার জন্য মানুষকে অনেক নিচু হতে হয়। এখন বাজে দুপুর একটা বত্রিশ, আমি একটা ছাব্বিশে বেরিয়েছি। তো একটু ওষুধও নিলাম, আর যেহেতু ওয়েদারটা মেঘলা, ভালো ওয়েদার, তো ভাবলাম যে একটুখানি হ্যাঁ হেঁটেই আসি, মিনিট পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা। আড়াইটার সময় ঘরে ঢুকবো আর কি। ঘরে ঢুকে ঘরের অনেক কাজ আছে, তারপরে কাজগুলো সারবো। হাঁটতে হাঁটতে সামনে আমাদের পাড়ার একটা লোকাল বাজার, এখন উঠেই যাওয়ার সময় হয়েছে। হ্যাঁ, উঠেই গেছে সব, কয়েকটা দোকান বসে আছে। এইসব জায়গায় একটু জিনিসের দামটা বেশি নেই, বাজার সব উঠেই গেছে। আবার এত গাড়ি না রাস্তায়, উঠে গেছে সব।
বারবার জায়গা ডেকে বলা যায় না।
সিম কত করে গো? মাছ শেষ? হ্যাঁ দেখুন হাঁটবোটা কি রাস্তা দিয়ে, এত গাড়ি, এত গাড়ি, বাবারে বাবা, ভয়ই লাগে রাস্তা দিয়ে হাঁটতে। বন্ধুরা, সবসময় ঘরের থেকে হ্যাঁ ভিডিও করে দেখাতে তো আর ভালো লাগে না, তাই আজকে আবার রাস্তায় কথা বলতে বলতে যাচ্ছি। আর ভয়েস ওভার দিতে গেলে পরে খুব অসুবিধা হয়, তাই ভাবলাম যে রাস্তা দিয়ে কথা বলতে বলতেই যাই।
এই রাস্তাটা দিয়ে আমি প্রায়ই যাই, আপনারা দেখে থাকেন। এই যে এই কালীবাড়িটা, মহামায়া কালীবাড়ি। তো এখানে আমরা আসি, আমাদের পাড়ার দুর্গাপূজাও এখানেই হয়। দেখুন দুপুরবেলাও একটুকু রোদের দেখা নেই, আকাশ একদম সূর্যের কোনো দেখা নেই। তো ভাবলাম হেঁটে একবারে বাড়িতে গিয়ে বাকি কাজটুকু সারবো। চশমাটা পরে বেরোয়নি, খুব অসুবিধা হয় চশমাটা পরে আমি রাস্তায় না ঠিক মতো মনে হয় যেন চলতে পারি না, উঁচু নিচু লাগে। তো এইভাবেই বেরিয়ে গেছি। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন একটুখানি, আমাকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সাহায্য করবেন, ঠিক আছে? আপনারা থাকলেই আমি থাকতে পারবো, আর যদি আপনারা না থাকেন তাহলে কিন্তু আমি থাকতে পারবো না, তাই না?
পুরো গরম লেগে গেছে হেঁটে এসে, বাপরে বাপ। আমি আবার হাতা কাটা নাইটিটা পরে নিলাম। আর জানেন তো খুব মজার কথা, সরি গলাটা ভয়েস দিতে গিয়ে আটকে যাচ্ছে। মজার কথা, আমি আজকে এখন পটিতে বসে, কমোডে বসে, মানে পটিতে বসে না, কমোডে বসে ভয়েস দিচ্ছি, ঠিক আছে? এডিট করলাম, ভয়েস দিচ্ছি, তো যাতে বাইরের সাউন্ডটা কম আসে। তাও মনে হয় আপনারা সাউন্ড মনে হয় তাও পেয়ে যাচ্ছেন। একটা নিট অ্যান্ড ক্লিন ভিডিও আমি কিছুতেই দিতে পারি না। যাই হোক,
সকালে একবার বাসি ঘর ঝাড় দিয়েছি, কিন্তু এই যে হেঁটে এসে আমার গরম লেগে গেছে।
আপনাদের কমেন্টস পাচ্ছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, এইভাবেই আমার পাশে থাকবেন, সবার উত্তর দেবার চেষ্টা করছি।
হেঁটে এসে একটুখানি বিশ্রাম করে নিলাম, বিশ্রাম করে একটু ফাইনাল টাচ ঘরের সেটাই দিচ্ছি।
আর এক দিদিভাই অনেক দিন, মানে বন্ধু কাম দিদিভাই মীনাক্ষী তার নামও, তার কিন্তু অনেক দিন কমেন্টস পাচ্ছিলাম না, কিন্তু গতকাল পেয়েছি, বেশ ভালো লাগলো।
ওই দিক থেকে রান্নাঘর ঝাড় দিয়ে তারপরে বেরোলাম। এবার ভিতরে ঘরটা ঝাড়বো। বন্ধুরা হেঁটে এসে একদম পুরো গরম লেগে গেছে। এখন আবার এই যে ফাইনালি আরেকবার ঘর ঝাড় দিলাম। এবার ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিই, রান্নাঘর পরিষ্কার করি। ভাবলাম যে রোদ্রু নেই, তাহলে একবারে হেঁটেই আসি, এই আর কি। সোয়েটার টোয়েটার পরে গেছি তো খুব গরম লেগে গেছে। তো টেবিলটা মুছে ঘর পরিষ্কার করে ফাইনালি আবার আপনাদের সামনে আসছি।
ঠান্ডা পড়ে গেছে না, আর এখন কাজ করতে আমার একদম ভালো লাগে না সত্যি।
দিনে যদি দুটো করে ভিডিও ছাড়তে পারতাম, মানে একটা সকালে একটা রাতে, তাহলে হয়তো খুব ভালো হতো। রাতের দিকে আমি একটা শর্টস ছাড়ার চেষ্টা করি, তো সব সময় তো সেটা হয়ে ওঠে না। আর এত কাজের মানে আমি সময় করে উঠতে পারি না, যার জন্য হাসতে হাসতেই বললাম, ওটা আবার মাইন্ড করবেন না যে আমি কমোডে বসে বসে সত্যি সত্যি আমার সময়ের অভাব এত হয়ে গেছে, আর সত্যিই ভালো লাগছে না এইভাবে, মানে একার উপর না ভীষণ চাপ পড়ে গেছে।
আমার ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে। আর কি, সকালেও একবার দর্শন করিয়েছি, আবারও একবার দর্শন করালাম। এই যে সব গুছানো টিপটপ। তাহলে আজকের মতো আমি টাটা করে ভিডিওটা শেষ করতে আসলাম। হাঁপাচ্ছি, দেখ জানি না কত বড় হলো, যা হবে হবে, এখন ছোট ছোটই ভিডিও দিই, বললাম না ভীষণ অসুবিধা একটা ক্যামেরাতে। যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এবং পারলে যদি শেয়ার করেন তাহলে আমি খুশি হব, করবেন। আপনাদের সবার কমেন্ট পাচ্ছি। সুস্মিতা, তুমি আবার এখন দেখি কমেন্টস করছো না, বললাম না কেউ একজন না করলে খুব অসুবিধা লাগে, মানে মনে কষ্ট হয়, চিন্তাও করি কেমন আছো। আর খুব ভালো একজন বন্ধু আনকাট রুবি, এত সুন্দর সুন্দর আমার প্রতিটা পয়েন্ট তুলে তুলে উনি উনি বলেন, খুব ভালো লাগে। খুব ভালো থেকো তুমি, ঠিক আছে। আর আমার সমস্ত বন্ধুদের জন্য রইল ভালোবাসা, বড়দের জন্য প্রণাম, ঠিক আছে। তাহলে আজকের মতো শেষ করছি। আর আমার এক বান্ধবীর আলিপুরদুয়ারের, ওর গতকাল জন্মদিন গেছে, আমি গতকালের ভিডিওতে যেহেতু বলিনি তাই আজকে বলে দিলাম। মিসেস গুপ্তা, খুব ভালো কাটিয়েছিস আশা করি জন্মদিন। তো তুই আমার যেহেতু ভিডিও দেখিস সেই জন্যই তোকে জানালাম। গতকাল ফেসবুকে জানিয়েছি, আজকে এখানে জানালাম। খুব ভালো কাটিয়েছিস নিশ্চয়ই, কেমন কাটালি একটু ফেসবুকে দিস, দেখতে পাবো। সবাই মিলে ভালো থাকিস, তোরা পরিবারের সকলে ভালো থাকিস। আর এই তো, আর আমার মেয়ের সাথে আজকে এখনো কথা বলা হয়নি, কারণ আজকে আমার মেয়ের অফিসে কোনো একটা প্রোগ্রাম চলছে, যেটা আমাকে বলেছিল ওদের প্রত্যেক বছরই সেটা হয়, তো সেই জন্য সকালবেলায় একটুখানি ফোন করেছিল, তারপরে আর মানে ও জাস্ট বেরিয়েছে অফিসে সেইটুকু, তারপরে আর কথা হয়নি। তো ফির ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি আবার চলে আসবো।